প্রিয় মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা এই কথাটাই বুঝাইতে যাচ্ছেন যে শুধু ঈমান আনয়ন করলে হবে না, আপনি ঈমান আনয়ন করলেন এক আল্লাহর উপরে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলার উপরে ঈমান আনয়ন করলেন, শুধু ঈমান আনয়ন করলেই হবে না। অনেক মানুষ আছে পৃথিবীর জমিনে ঈমান আনয়ন করেছে, কিন্তু ঈমান আনয়ন করার পরেও বলেন তো চুরি করে কি করে না? দোকানের মধ্যে দোকানদারি করা অবস্থায় অন্যের মালের মধ্যে, দোকানের মালের মধ্যে ভেজাল দেয় কি দেয় না? মাপে কম দেয় কি দেয় না? নামাজে পড়ে, রোজাও রাখে, ঈমান আনছে, কিন্তু মালে ভেজাল দেয়, মাপে কম দেয়, অন্যের আইল কাটতে কাটতে নিজের সম্পদ বড় করে, কথা বলেন ঠিক কিনা? এরকম যদি ইমানদার হয়, এই ইমান নিয়ে আল্লাহ তাআলার ভয় কখনোই অন্তরে আসবে না। কথা কোন ঠিক কিনা? ইমানদার এরকম হতে হবে যে তার ভিতরে ভয় থাকবে কার? জোরে বলেন কার? আল্লাহ তাআলার ভয় থাকবে, যাতে করে সে দুনিয়ার মধ্যে যেই কাজটাই করবে আল্লাহ তাআলাকে সামনে রেখে সে মনে করবে যে আমি পৃথিবীর জমিনে কেউ না দেখলেও আমাকে দেখতেছেন কে? আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। এই ভয় তার ভিতরে থাকবে এবং অন্যায় কাজ থেকে সে সর্ব অবস্থায় পতিত থাকবে। আর আল্লাহ তাআলার উপরে সে কি করবে? পুরাপুরি বিশ্বাস স্থাপন করে আনুগত্য হয়ে আল্লাহ তাআলার উপরে চলবে। কথা কোন ঠিক কিনা? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসছে যে এই যে আল্লাহ তাআলা যে বলছেন যে ইত্তাকুল্লাহ, যে আল্লাহ তাআলার উপরে ভয় করা মানে তাকওয়া অর্জন করা। ইবনে কাসিরের মধ্যে আসছে যে তাকওয়া তুমি কীরকমভাবে অর্জন করবা, যে তাকওয়াটা হচ্ছে এরকম একটা জিনিস, তাকওয়ার হাল হচ্ছে এরকম যে তুমি যে কোনো অবস্থায় থাকো না কেন প্রত্যেকটা মুহূর্তেই তোমাকে বিশ্বাস থাকতে হবে কার? আল্লাহ তাআলার উপরে, এবং আনুগত্য করতে হবে কার? আল্লাহর, এবং আনুগত্য করতে হবে আল্লাহর রাসূলের। সুবহানাল্লাহ বলেন। প্রিয় মুসলমান বন্ধুরা রে আমার, এজন্য আমরা যত ইমানদার দাবি করি না কেন আমাদের ইমানদার ততক্ষণ পর্যন্ত পুরাপুরি হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার উপরে আমাদের পূর্ণ বিশ্বাস আর ভয় না থাকবে। আল্লাহ তাআলা এই জন্য বলতেছে, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কিরকম ভয় করো? এরকম ভয় যেই ভয় করার পর তুমি আর ওই অন্যায় কখনো করবা না, ভেজাল দিবা না, খাদ্যে ভেজাল করবা না, মাপে কম দিবা না, অন্যের আইলগুলা ঠেলে ঠেলে তুমি কি করবা না, নিজের সম্পদ বাড়াইবা না। এরকম ভয় করো, যেই সময় যেই কাজটাই করো না কেন তোমার মনের মধ্যে ধারণা থাকবে পৃথিবীর কেউ না দেখলেও কেবলমাত্র আমার আল্লাহ দেখে। এরকম ভয় অর্জন করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, তারপরে তোমরা কি করো? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা তারপরে আয়াতের দ্বিতীয় অংশে বলেন, সাবধান সাবধান, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আবার আসেন প্রকৃত মুসলমান কারা? আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, মুসলমান তো ওই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। কিন্তু আল্লাহর হাবিব এই যে বললেন যে মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, কিন্তু বর্তমানে বাহার হাল এমন অবস্থা চলেছে, এক মুসলমান আরেক মুসলমানের হাত থেকে নিরাপদ, জোরে বলেন নিরাপদ আছে? নিরাপদ না। এক মুসলমান অপর মুসলমানের জবান থেকে নিরাপদ না। কথা বলেন ঠিক কিনা? জবান দিয়ে অশ্লীল বলে বলে একজন মুসলমান অপর মুসলমানকে কষ্ট দেয়, হাত দ্বারা এরকমভাবে অন্যায় করে, যে অন্যায়ের প্রতিদান আল্লাহ তাআলা প্রতি মুহূর্তে আমাদের উপরে গজব নাজিল করে। কথা কোন ঠিক কিনা? মুসলমানদের এরকম অবস্থা হয়েছে, যেটা আল্লাহর হাবিব বিশ্ব নবী না করেছেন সেটা মুসলমানরা বেশি করতেছে। আল্লাহর হাবিব বলেন, ওই মুসলমান প্রকৃত মুসলমান যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ। বর্তমান সময়ে এরকম অবস্থা, একজন মুসলমানের হাত থেকে অপর মুসলমান নিরাপদ না। কথা কোন ঠিক কিনা? অথচ মুসলমানদের চরিত্রটা হবে এরকম যে একজন মুসলমান হবে আমানতদারি, একজন মুসলমান হবে সত্য জবানশীল, একজন মুসলমান হবে যে তার হাত দিয়া কখনোই অপর মুসলমানকে কষ্ট দিবে না, তার জবান দিয়া কথা দিয়া কষ্ট দিবে না। আল্লাহর ওলি একজন বুজুর্গ মানুষ ছিলেন। এই আল্লাহর ওলি একজন বুজুর্গ মানুষ হযরতে জুলফিকার আলী নকশবন্দি রহমতুল্লাহ আলাই তার খুতবাতে একটা ঘটনা লিখছেন যে মুসলমান কিরকম হতে হবে, যে মুসলমান প্রকৃত মুসলমান হবে ওই মুসলমান অবশ্যই অবশ্যই আমানতদারি অর্জন করবে। কথা কোন ঠিক কিনা? হযরতে নকশবন্দি তার খুতবার মধ্যে লিখেন যে মুসলমান এরকম মুসলমান, একজন মুসলমান অপর মুসলমানের কাছ থেকে জমি ক্রয় করেছে, ক্রয় করার পর ওই মুসলমান যে জমিটা ক্রয় করেছে ওই জায়গার মধ্যে যাইয়া বিল্ডিং ওঠানোর জন্য খনন করা আরম্ভ করলো। খনন করার সময় হঠাৎ করে তাকায় দেখে মাটির নিচে একটা স্বর্ণের কলসি দেখা যায়। স্বর্ণের কলসিটা পাওয়ার পর ওই আল্লাহর বান্দা স্বর্ণের কলসিটা হাতের মধ্যে নিয়ে যেই লোকের কাছ থেকে জমি ক্রয় করেছিল ওই লোকের বাড়ির মধ্যে যায় হাজির হয়, ডাক দিয়া সালাম দিয়া বলে যে ভাই, আপনার কাছ থেকে আজ এই জমিটা ক্রয় করেছিলাম, এই যে আপনার জমির মাটির নিচে স্বর্ণ মুর্দা ভর্তি একটা কলসি পাওয়া গেছে, এই যে নেন আপনার কলসি আপনাকে ফেরত দিলাম। কারণ হলো আমার মনে হয় আপনার পূর্বপুরুষ যারা ছিল তারা মনে হয় আপনার জন্য মাটির নিচে অর্থটা রেখে গিয়েছিল, হয়তোবা সময়ের অভাবে বলে যাইতে পারে নাই, এই জন্য আমি পেয়েছি আপনাকে দিয়া দিলাম। কারণ মুসলমান কখনো একজন অপরজনের আমানত কখনোই নষ্ট করতে পারে না, ঠিক কি না কোন? অথচ আমাদের অবস্থাটা কিরকম হয়েছে, আমরা একে অপরকে ঠকায়া আমানত নষ্ট করে কিরকম করে জুলুম করে অপরের মালকে আত্মসাৎ করে নিজে কিরকম ভাবে বড় বড় অট্টালিকা, নিজেকে কিরকম ভাবে বড় বড় বিল্ডিং বানায়া ধন সম্পদের মালিক হয়ে দেশের মাল লুট করে অন্য জায়গার মধ্যে বেগম পাড়ায় বাড়িগুলা বানায়া বানায়া আমার দেশকে ফকির করে দিয়া মানুষের উপরে ঋণের বোঝাগুলি চাপায়া দিয়া আমরা ক্ষমতার বড়াই দেখাই। কথা বল, এরকম লোক আছে না নাই? অভাব নাই, আছে না নাই মানে অভাব নাই। একটা সময় এই কথাগুলি আমরা যখন বলতাম ওই সময় দেখা যাইত আমাদেরকে অনেক সময় স্টেজের মধ্যেই মামলা এরকমভাবে হুমকি ধমকি দেওয়া হইতো, কথা কোন ঠিক কিনা? এখন আর আমাদের ভয় নাই, কারণ আমরা প্রকৃত মুসলমান। এই মুসলমান কখনোই, ইমানদার কখনোই মামলা হামলাকে ভয় করে না, কথা কোন ঠিক কিনা? ইমানদার তো এরকম ইমানদার যে ইমানদার জিহাদের ময়দানে যা নিজের জীবনকে বিলীন করে দেয় দিনের জন্য, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জালেম শাসক আমাদের মাথার উপরে বসে আসছিল বিদায় এখন সময় এরকম একটা পরিস্থিতি হয়েছিল যে তারা আলেমদের জবানের মধ্যে তালা লাগিয়ে দিয়েছে, মুসলমানকে হক কথাগুলি বলতে দেয় নাই, কথা কোন ঠিক কিনা? আজকে তোমাদের মসনদ কোথায়? আজকে দেখো তোমরা যেরকম মানুষের সাথে ব্যবহার করেছো, এই বাংলার মানুষ, বাংলার মুসলমান ইঞ্চি ইঞ্চি করে তোমাদেরকে ওই কথাগুলির ওই আইনের জবাব তোমাদেরকে এখন বর্তমান দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান তো এরকম হবে যে মুসলমানের হাতে অপর মুসলমান নির্যাতিত হবে না। কিন্তু আপনি যদি পিছনের দিকে তাকান, আপনি দেখেন ছাত্র আন্দোলনের কত কত হাজার হাজার মায়ের বুকগুলি খালি করে সন্তানদেরকে বুকে গুলি করে যার যা করে তারা শহীদ করে দিয়েছে, কথা কোন ঠিক কিনা? তারা আবার মুসলমান, এরা কিসের মুসলমান? আমার তো মনে হয় যে এরা অবশ্যই অবশ্যই এরা ইহুদি এবং খ্রিস্টানদের পাঁচটা গোলাম, কথা কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর বান্দা যখন নাকি স্বর্ণের কলস পেল আর নিয়ে গেল, যায় বলতেছে, ভাই যে দেখেন, হয়তো বা আপনার পূর্বপুরুষ রেখে গিয়েছে, কিন্তু আপনি জানেন না, এখন আমি পেয়েছি, এই জন্য আপনাকে দিয়া দিলাম। আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছে যে ভাই, এই মালটা আমাকে দিয়া, আমাকে আর মালের হিসাব আল্লাহ তাআলার কাছে আর দেওয়ার জন্য এরকমভাবে আমাকে আর আপনি ওয়াদা করাবেন না, আমাকে আপনার এই মাল চাপিয়ে দিয়ে আল্লাহর কাঠগড়ায় মালের হিসাবের জন্য দাঁড় করাবেন না, আপনি এই মাল আপনি নিয়ে যান, এই মালটা আপনার। এবার যেই ব্যক্তি জমি ক্রয় করেছে, ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, না না না, এটা তো আপনার মাল, আপনার কাছ থেকে আমি জমি ক্রয় করেছি, কিন্তু এই মাল আমি ক্রয় করি না। আর এখন সময় যদি আমাদের হইতো, আমরা কইতাম কি কপালে আইছে, কথা কোন ঠিক কিনা? কপালে আইছে এমনি কি আর আয়ে, লটারি কাটছি বেটা, 20 টাকার লটারি কাটছি। আমি বলে দিয়ে গেলাম আজকে গাজীপুরবাসীকে, যারা এই লটারির মাধ্যমে যেই জিনিসই যেই পণ্য আপনি জিতে এনেছেন, এই পণ্য যদি আপনি ব্যবহার করেন, এটা আপনার জন্য সম্পূর্ণ হারাম, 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 হারাম। কথা বলেন ঠিক কিনা? আর যারা লটারি কেটেছেন তারা হারাম কাজ করেছেন, হিসাব একদিন আল্লাহ তাআলার কাছে দিবেন। কথা কোন ঠিক কিনা? কি একটা আজীব অবস্থা শুরু হয়েছে মুসলমানের, লোভ সামাল দিতে পারে না, লোভটা সামাল দিতে পারে না। অথচ মুসলমানের জবান, হাত, পা, মুসলমানের অর্থ, প্রত্যেকটা জিনিসই আল্লাহ তাআলার আইনের বাহিরে যেতে পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছে, না না না, এটা আপনার। আর ওই বান্দা, ওই মুসলমান বলতেছে, না ভাই, এটা আপনার। দুইজনের মধ্যে যখন এরকম ভাবে পিড়াপিড়ি হয়, এবার দুইজন চিন্তা করলো যে না না, এভাবে সমাধান হয় না, সমাধান কিভাবে করা যায়? সমাধান যদি করতে হয় তাহলে চলো না আমরা দুইজনে মিলে কাজীর কাছে চলে যাই, কারণ আগে তো বিচারক ছিল কাজী, কথা কোন ঠিক কিনা? আরে মিয়া, বিয়া পড়াই যেই কাজী এই কাজী না মিয়া, বিচারক কে ছিল কাজী আগেকার যুগের। বেশিরভাগ সময় মসজিদের ইমাম সাহেব যারা ছিল ওরা ছিল সমাজের নেতা, ওরা মসজিদের সমাজ চালাইতো, মসজিদে নামাজ পড়াইতো, মসজিদের মধ্যে নামাজ পড়ায়া সামাজিক যত অন্যায় অপচয় হতো এগুলির বিরুদ্ধে আচরণ করে এগুলির ন্যায্য বিচার ওরা সমাজের মধ্যে করতো। কথা কোন ঠিক কিনা? এখন তো আমি আপনি ইমাম সাহেবকে সালামও দিই না ঠিক মতো, দাম তো দূরে থাক। যে হ্যাঁ হইছে এই যে এই পানুয়া পশ্চিম পাড়া যৌথ মহল্লার ইমাম, তারে আমার সালাম দেওয়ান লাগবো, তার চাইতে আমার বুঝি ধন কম আছে নাকি, আমার সম্পদ কম আছে নাকি? কথা কোন ঠিক কিনা? ও কই থেকে আইছে ছাতা মাথা দাম দেন না। কিন্তু একটা সময় ছিল যেই সময়ে মুসলমানদের ইমাম যারা শুক্রবার দিন মিম্বারে বয়ান দিত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাইতো মানুষদেরকে, ওই মানুষগুলাই সমাজের মধ্যে নেতৃত্ব দিত। কথা কোন ঠিক কিনা? তাদেরকে বলা হইতো কাজী। ওই কাজীর দরবারে যখন যাওয়া হলো, দুইজন যায়া কাজীকে বলতেছো, কাজী সাহেব বিচারক, আমরা দুইজন তো মহা বিপদে পড়েছি, আমাদের এই বিপদ থেকে আপনি একটু ইনসাফ ভিত্তিক বিচার করে আমাদেরকে উদ্ধার করে দেন। কি অবস্থা, কি বিচার? এবার একজন বলতেছে, তার কাছ থেকে আমি সম্পদ ক্রয় করেছি, ওই সম্পদের নিচে আমি একটা স্বর্ণের কলসি পেয়েছি, মুর্দা ভরা কলসি পেয়েছি, আমি বলতেছি এটা তার, আর ওই জমির মালিক আগে যে ছিল সে বলতেছে আমার না, এটা আপনার, কারণ আপনি এই জায়গা কিনেছেন, এই জায়গার গাছ ফল ফলাদি সব যদি আপনি বুক করতে পারেন এটাও আপনার, আপনি বুক করেন, এটা আমার না, আপনার এটা। এবার কাজী সাহেব বলতেছে ঠিক আছে, এটার একটা কঠিন ইনসাফ ভিত্তিক বিচার অবশ্যই করার দরকার। আর যদি আমাদের এই সমাজের মধ্যে হইতো তাহলে এরকম ঠেলা ঠেলি যদি হইতো তাহলে কাজী সাহেব মানে বিচারক, সমাজের নেতা যারা, কথা কোন ঠিক কিনা? কইতো মামু, ও মামু, আপনাদের মধ্যে যেহেতু ঝামেলাই চলতেছে, আগে মাল ছয়ে আমার কাছে রাইখা দুইজনে ঝামেলা মিটাইয়া আসেন। ঝামেলা মিটানোর জন্য দুইজন যখন চলে যাইতো, কিছুদিন পরে আইসা বলতো, নেতাই কইতো কিসের স্বর্ণের কলসি আর কিসের কি দিয়া গেছলা, আমার তো না। এই জোরে বলেন ঠিক কিনা? এটার নাম কি মুসলমানিত্ব নাকি? জোরে বলেন, এটার নাম কি মুসলমানিত্ব নাকি? অথচ আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আর আমাদের মুসলমানের অবস্থা কি? সম্পদ পাইলে বাবা রে বাবা, কেমনে আরেকজনের হক মাইরা নিজে বড় লোক, এই চিন্তা চেতনাটাই সবচেয়ে বেশি। কথা কোন ঠিক কিনা? আর দেখেন আগেকার যুগের মুসলমানদের ইমান, তাদের মুসলমানিত্ব কিরকম ছিল। তারা একটা স্বর্ণের কলসি পাওয়ার পরেও এটা নিয়ে দুজনের মধ্যে পিড়াপিড়ি। কাজী সাহেব ঘটনা শোনার পর এবার ইনসাফ ভিত্তিক বিচার করে দিলেন। কাজী সাহেব এবার বলতেছে, তাহলে তো তোমরা দুইজন যদি কেউ কলসি না নাও, কেউ যদি মূর্তা ভরা কলস না নাও, তাহলে এটা আর একটা সূক্ষ্ম বিচার আছে। যে কি বিচার? এবার একজনকে জিজ্ঞেস করে, তোমার ঘরের মধ্যে কি কোনো ছেলে সন্তান আছে নাকি? যে হ্যাঁ আছে। যে কীরকম বিবাহের উপযুক্ত নাকি? বলে যে হ্যাঁ বিবাহের উপযুক্ত। আরেকজনকে বলতেছে, তোমার ঘরে কি কোনো মেয়ে সন্তান আছে নাকি? যে হ্যাঁ আছে। ওটা কি বিবাহের উপযুক্ত? বলে যে হ্যাঁ আছে, উপযুক্ত। এবার কাজী সাহেব বলতেছে, বিচার খালাস, তার হলো ছেলে বিবাহের উপযুক্ত আর আপনার হলো মেয়ে বিবাহের উপযুক্ত। যেহেতু দুজনের ভিতরে ইনসাফ পাওয়া গেছে, তাহলে ইনসাফে ইনসাফে মিলায়া আপনারা দুইজন আত্মীয় করে নেন। ওই আত্মীয় বন্ধনে যখন ছেলে এবং মেয়েকে যখন বিবাহ করায়া দিবেন, ওই ছেলে এবং মেয়েকে দুইজনে মিলে স্বর্ণের কলসিটা, স্বর্ণ মুদ্রা ভরা কলসিটা আপনাদের দুইজনের পক্ষ থেকে আপনাদের সন্তানদেরকে হাদিয়া দিয়া দিবে।
ইনসাফ ভিত্তিক বিচার দেখছেন? আর আমার দেশের নেতা হইলে কইতো কি, যাই রে এত ঝামেলার দরকার কি, এক কাম কর, এটারে তিন ভাগ কর। হুজুর তিন ভাগ করবো? কোনে হ, আমি কোরআন যে সিস্টেমে ভাগ করে এমনি কইরা দিই যে কেমন, যে এক চূড়ায় দুই চূড়ায় মিলা গরু জব করছে, গরু চুরি করছে, চুরি করার পর এবার দুইজনে ভাগ করবো কেমনে, কোনো বাউ নমুনা পাইতেছে না, বুঝেন নাই? ভাগ করার জন্য গেছে মাতবরের কাছে। কার কাছে গেছে? নেতার কাছে গেছে আর কি। আরে এখনকার নেতারা তো সব আল্লাহর ওলি মানুষ, কথা কোন ঠিক কিনা? আগেকার যুগের যে নেতারা আছেন আর কি, ওদের কাছে গেছে। এখনকার যুগের প্রত্যেকটা বিচারক, প্রত্যেকটা আমাদের মহল্লার পাড়ার পাড়া যে নেতারা আছে সবাই আল্লাহর ওলি মানুষ। এক একজন 200 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়ে, কথা কোন ঠিক কিনা? এই মিয়া, যারা 200 রাকাত করে নফল নামাজ তাহাজ্জুদ পড়তো, আজকে তারা টুকুরু কুটু। এই জোরে কোন ঠিক কিনা? একটা সময় বলছে যে আসেন খেলা হবে, কথা বলেন ঠিক কিনা? একটা সময় বলছে আজ আসেন খেলা হবে, এখন তো খেলা আল্লাহ তাআলাই দেখা দিয়েছে, কথা কোন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? মুসলমানদের আওয়াজে বলেন ঠিক কিনা? আল্লাহর খেলা বোঝা বড় দায়। কম এই দেশের উলামায়ে কেরামকে কষ্ট দেন নাই, কম এই দেশের আলেম উলামা মুসলমানদের উপরে নির্যাতন করেন নাই। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাই দুই লোকে গরু চুরি কইরা এখন বিচার করব কেমনে, এটা বন্টন করা যায়। গেছে মাতবরের কাছে, মাতবরে আমার কাছে আইছেন, তাহলে বিচারটা আমি কেমনে করি? এখন কি সমাজে যেমনে প্রচলিত আইন আছে এই আইনে বিচার করমু না কোরআনের আইনে বিচার করমু? কোরআনের আইনেই করেন, কারণ এই আইন তো ভেজাল আইন, কথা কোন ঠিক কিনা? এই সময় শেষ নাকি? এই বর্তমান সময়ের যে আইন আছে এই আইন ভেজাল না? আর কথা বুঝে না আমার, আইন ভেজাল না ভেজাল না? ভেজাল আইন। কত কোরআন দিয়াই করেন, ভেজাল আইন দিয়া করার দরকার কি? কয় আসলেই তো কোরআন দিয়াই করি। এবার কোরআন দিয়া করতেছে। কি কওয়াত্তিন, যেই গরুটা চুরি কইরা আনছো এটা হচ্ছে এই 3 জুনের। কয় জুনের? ও মিয়া, একটু আগে ইনসাফ ভিত্তিক বিচার শুনাইছি, এখন ইনসাফ ভিত্তিক এর বহির প্রকাশ আরেকটা জিনিস শোনাই, কোরআন দিয়া বিচার করতেছে। ও তিন, এই গরু হচ্ছে 3 জনের। পরে কইতাছে ওয়াতুরে সিনিনা, তুমগর দুইজন রে গরু চিনে না।
এই আমি কোনো নাম দেন এখন, কারণ মোল্লারা কইলেই তো বেজাল, কথা কোন ঠিক কিনা? ওয়াতুরে সিনিনা, আপনাদের দুইজনরা চিনে না। ওয়াহাজাল বালাদিল আমিন, এই বলদ, এই গরুটা হচ্ছে আমার। বলেন না নাউজুবিল্লাহ। ইনসাফ ভিত্তিক কোরআন দিয়া বিচার কইরা এখন সে কি করলো, চুরির মাল যদিও এটাও ছাড় দিল না, আত্মসাৎ করে নিজের করে তারা নিজের সম্পদ বানায় ফেলছে। কথা কোন ঠিক কিনা? অটো স্ট্যান্ড থেকে বিভিন্ন জায়গা থেকে টেন্ডারবাজি করে চাঁদা আদায় করে তারা খেয়ে খেয়ে হালাল হারামের তবিয়স না করে মুসলমান পরিচয় দিয়া এইগুলি কাজ করছে কি করে নাই? করছে কি করে নাই? এখন সময়ে যদি কেউ করে থাকে আপনি অবশ্যই বুঝে নেবেন, আপনি যদি ওই সমস্ত লোকদেরকে সাপোর্ট করেন আপনিও প্রকৃত মুসলমান না, কথা কোন ঠিক কিনা? আপনি যদি প্রকৃত মুসলমান হন, এই দেশের মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আমাকে আপনাকে মুসলমান হিসাবে একজন ইসলামী রাষ্ট্রনায়ককে অবশ্যই অবশ্যই আমাদেরকে নির্বাচন করতে হবে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেই কথা বললাম,
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
যেই কথাগুলি বললাম, যদি কেউ কষ্ট পায়া থাকেন, কাছের এবং দূরের, সামনে যারা আছেন, মাইকের লাউড যেই পর্যন্ত পড়ছে, যারা আছেন, যদি কষ্ট পেয়ে থাকেন অন্তর থেকে ক্ষমা করে দিবেন। আমি আলেম হয়েছি, হক কথা আমাকে বলতেই হবে। আমি কোরআন শিখেছি, হক কথা আমাকে বলতেই হবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়েছি, হাদিসের হক কথাগুলি আমাকে বলতেই হবে। এবং আমি মুসলমান হয়েছি, মুসলমান হিসাবে আল্লাহর ভয় আমার অন্তরে থাকতে হবে। এবং আল্লাহর ভয়ে আল্লাহ তাআলার যেই সমস্ত হক কথাগুলি আছে প্রত্যেকটা কথা মুসলমানদের কর্ণ প্রদেশে আমাকে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা আলেমকে সহ সকলকে পৌঁছে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেই কথা বললাম, যেই ঘটনা বললাম, এখান থেকে ইনসাফ ভিত্তিক শিক্ষা গ্রহণ করে প্রকৃত মুসলমান হয়ে আমাদেরকে আল্লাহ তাআলা কবরে যাওয়ার মতো তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।